বুনো গাছের ডগায় ফোটা ফুলের এক ভোর, বাতাসে ভেজা মেঘের গন্ধ। দিনের প্রথম আলো যখন ফুটছে, পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে আমরা ছুটেছি বান্দরবন শহরের বাইরে। Nilgiri পাহাড় এবং মেঘের অনন্য সংমিশ্রণে গড়ে ওঠা বান্দরবনের সবচেয়ে অপূর্ব স্থান। রাত সাড়ে চারটায় আমরা রওনা দেই, তখনও দিনের আলো ফোটেনি। আঁকাবাঁকা পথ ধরে শীতের তীব্রতাকে উপেক্ষা করে আমাদের মনে কাজ করছিল নানা ভয় আর উৎকণ্ঠা। সবকিছুকে ছাপিয়ে আমরা পৌঁছেছি নীলগিরিতে। উদ্দেশ্য পাহাড় আর মেঘকে আরও কাছ থেকে দেখা। আজকের পর্বে Nilgiri, চিম্বুক পাহাড় এবং ঝর্ণার অপরূপ সৌন্দর্য নিয়ে সাজানো হয়েছে এই ভিডিও। চলুন দেখে আসি বিস্তারিত। সময় রাত চারটা দশ। হোটেলের বাইরে টুকটুক ড্রাইভারের অপেক্ষা। হোটেলের বাইরে আসতেই শীতের হিম বাতাস, দেশে চলমান পাহাড়ের উত্তেজনা, শীতে অপরিচিত স্থান এবং আমাদের যাত্রা, সব কিছুকে ছাপিয়ে অজানা সৌন্দর্যকে দেখতে রওনা হয়েছি। কতটা সময় পেরিয়েছে কে জানে। যাত্রাপথে ওয়াই জংশনে এসে বাংলাদেশ আর্মির চেক ইন পার হতেই উৎসাহ দ্বিগুণ হলো, কারণ ভোরের আলোয় মেঘ আর পাহাড় উকি দিচ্ছে। আস্তে আস্তে বান্দরবনের সৌন্দর্য দ্বিগুণ হয়ে ধরা পড়ছে চোখের সামনে। রাস্তার পাশেই হুড়োহুড়ি করে নেমে পড়লাম।
How is your feeling?
হ্যাঁ, র বিউটি দেখতে আসছি বান্দরবনে, অবশ্যই ভালো লাগতেছে। আর এই এরকম মানে এত হাই, কি বলে এটাকে, মানে এত উচ্চতা থেকে এই যে নিচে, আমাদের নিচে হচ্ছে মেঘ ভেসে যাচ্ছে, এটা দেখে ভালো লাগছে।
শেলাপা, এখন পর্যন্ত আপনার কেমন লাগছে?
এখন পর্যন্ত আমার অনেক সুন্দর লাগতেছে। মেঘ আর আকাশ এক হয়ে, এই যে আকাশ বলছি, মেঘ আকাশ আর পাহাড় একাকার হয়ে গিয়েছে।
ওকে আঙ্কেল, আপনার কেমন লাগছে প্লিজ?
ভালো লাগ ভালো লাগছে। আ- আ- আসলে এটা সু- খুব ভালো একটা ফিলিংস। কারণ হচ্ছে যে এটা আসলে আ, আমাদের ফ্যামিলি নিয়ে আসলে আসার সু- সুযোগ হয়ে হয়ে ওঠে না সবসময়। তো ফ্যামিলি নিয়ে আসছি, ভালো লাগছে।
ব্যাকগ্রাউন্ডটা খুব বাজে ছিল। দোলা,
So beautiful.
So
So
So beautiful,
beautiful, so beautiful.
elegant, last just like your
beauty. ছোট আপু কিছু বলবে মনে হয়, বলেন কি বলতে চাচ্ছেন?
না, কিছু বলার নাই, আমি অলরেডি এর আগে একবার দেখে ফেলেছি, সো এটা এটা আমার জন্য সেকেন্ড টাইম, কিন্তু যতবারই দেখি ততবারই ভালো লাগে।
সেকেন্ড টাইম।
না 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 না, এই দেখো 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 দেখো, এই দেখো সেকেন্ডে চেঞ্জ হয়েছে।
বইয়ের কবিতায় পড়া অথবা কোনো ভিডিও বার্তায় তুলোর মতো মেঘগুলোকে দেখার যে অভিজ্ঞতা আর বাস্তবে নিজের চোখে দেখার যে অভিজ্ঞতা, এটা সম্পূর্ণরূপে আলাদা। পাহাড়ের গা ঘেঁষে মেঘের যে আনাগোনা, সেটা আমাদের কাছে ছিল অন্যতম সেরা অভিজ্ঞতার একটা। মেঘকে দেখতে হলে, পাহাড়কে জানতে হলে আপনাকে বান্দরবন আসতেই হবে। আপনি আপনার জীবনের সেরা অভিজ্ঞতার তালিকায় এটাকে রাখতে পারেন। তাই আমি আপনাদেরকে আহ্বান করব, বান্দরবনে একবারের জন্য হলেও আসেন।
তো আমরা হচ্ছে Nilgiri যাওয়ার পথে এরকম বাম সাইডে এরকম একটা স্পটে আমরা দাঁড়িয়েছি, যেখানে সূর্যোদয় আমরা দেখতে পাচ্ছিলাম এবং এইখানে দুই পাশের পাহাড় অসম্ভব রকম সুন্দর। তো আমরা ভাবলাম যে ফার্স্টে আমরা যে সানরাইজটা হচ্ছে ওইটার শ্যুটটা একটু নেই, আপনাদেরকে একটু দেখাই। এটা অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তো আমার জীবনে দেখা মোটামুটি সবচেয়ে সুন্দর একটা সকালগুলোর মধ্যে এটা একটা। আমাদের হোটেল থেকে কিন্তু Nilgiri এটার ডিস্টেন্স হচ্ছে প্রায় সাতচল্লিশ কিলোমিটার। তো আমরা বের হয়েছিলাম অলমোস্ট ভোর সাড়ে চারটার দিকে এবং আমরা রওনা দিয়ে মাঝখানে যে আর্মি চেকপোস্ট ছিল চেকপোস্টটা পার হয়েছি, সেখানে এন্ট্রি করাতে হয়েছে। এন্ট্রি করে আমরা এখন যাচ্ছি নীলগিরির দিকে। আর Nilgiri যাওয়ার পথে বান্দরবনের যে র বিউটি, সেই বিউটিটা কিন্তু এই Nilgiri যাওয়ার পথেই পড়বে। এবং এই রোডটাকে বলা হচ্ছে চিম্বুক হলদিয়া রোড। এবং র বান্দরবন বলতে যা বোঝায়, একদম র পুরো ফিলটা পাবেন আপনারা হচ্ছে এই রোডটাতে। এবং অ্যাকচুয়ালি আজকে আমার মনে হয় যে সবথেকে সুন্দর একটা সকাল আমি পাচ্ছি। এবং পাহাড়ের ওপরে একসাথে পাহাড়, মেঘ এবং সূর্য, এই তিনটা একসাথে কম্বিনেশন করে অসম্ভব সুন্দর একটা সময় যাচ্ছে আমাদের। আমরা আশা করছি নীলগিরিতে যেয়ে আমরা আরও ভালো ভিউ পাবো ইনশাল্লাহ।
পাল্লা দিয়ে যখন ভোর হয়, তার সাথে মৃদু বাতাসে শীতের কাঁপুনি। আমরা এগিয়ে যাচ্ছি বান্দরবনের আঁকাবাঁকা সব রাস্তা দিয়ে। বান্দরবন ঘোরার সবথেকে থ্রিলিং অভিজ্ঞতা হচ্ছে আপনি যখন বান্দরবনের রাস্তা দিয়ে আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে কখনো ঢালু কখনো খাড়া রাস্তা বেয়ে উঠবেন অথবা নামবেন। এই রাইডিংটা অন্যতম সেরা।
তো আমরা এখন আসছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এখান থেকে বান্দরবনে যে Nilgiri যেই সুন্দর, সেই সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। রাস্তাটাই অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে রাস্তা, এদিকে আমরা যাব, বাট আমরা থামছি হচ্ছে এখানে। আর এদিক দিয়ে আমরা আসলাম।
দেশের এই পার্বত্য অঞ্চল পর্যটকদেরকে নানাভাবে আকর্ষণ করে। প্রতি পদে পদে আপনাকে এক আশ্চর্য রকম ছোঁয়া দেয়। মেঘ, পাহাড়, বাতাস, শীত সব কিছুকে ছাপিয়ে আপনাকে সম্পূর্ণ এক ভিন্ন জগতে নিয়ে যাবে পার্বত্য জেলার এই বান্দরবন।
তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে নীলগিরিতে। তো নীলগিরিতে আসার পর আপনাকে প্রথমে একশো টাকা এন্ট্রি ফি দিয়ে টিকিট কাটতে হবে, তারপরে ভেতরে প্রবেশ করতে হবে। সো আমরা এখন টিকিট কাটতেছি, কেটে তারপরে ভেতরে প্রবেশ করব। এরকম হচ্ছে টিকিট কাউন্টার। তো এদিক দিয়ে হচ্ছে মেইন গেট, আমরা হেঁটে আসলাম এবং আসার পর আমাদের যেতে হবে এই রাস্তা দিয়ে, এদিকে উঠতে হবে উপরের দিকে। আর সামনে ওই যে একটা ক্যাফেটেরিয়া আছে, মসজিদ আছে, এবং এখানে একটা হচ্ছে ফার্স্ট এইডের জন্য একটা ছোট্ট রুম করা আছে, প্লাস একটা শপও আছে। কোনো এমার্জেন্সি হলে এখান থেকে চিকিৎসা নেওয়া যায় ফার্স্ট এইড, এবং কোনো কিছু কেনাকাটা করার থাকলে আপনারা কিনতে পারেন। Nilgiri র উপরের দিকে ভিউ দেখার আগে আমরা আগে এই দিকটা একটু ভিউটা দেখি। এদিককার ভিউগুলো বেশ সুন্দর। এই যে নিচে হচ্ছে পাহাড়ি রাস্তা, আমরা ঠিক এটার অপোজিট সাইড দিয়ে আসছি। এই যে পুরাটাই হচ্ছে পাহাড়, অসাধারণ। উপরে উঠেও ভিউ দেখতে পারেন, আরো বেশি বেটার লাগবে। উপরে যাই, এখানে একটা চেয়ার আছে বসার, চেয়ারের উপরে বসে আপনারা ভিউ দেখতে পারবেন। I think চেয়ারটা উল্টা দিকে করা। এই হচ্ছে ভিউ। উপরে চেয়ার দেওয়া আছে, এই চেয়ারগুলোতে বসলে চেয়ার থেকে সোজা এরকম একটা ভিউ দেখা যাবে নীলগিরির। আর এই সাইডে পার্ক মতো করা, বিভিন্ন বসার জায়গা আছে, ক্যান্টিন থেকে চা কফি নিয়ে খাইতে পারবেন। আর উপরে যে রিসোর্টের আপনার বিভিন্ন কটেজগুলো আছে, হাউসগুলো আছে, সুন্দর রাস্তা করা আছে, এরকম দোলনা আছে, বাগান করা হাঁটা চলাফেরা করার জন্য। এবং এই পুরোটাই কিন্তু বাংলাদেশ আর্মির নিয়ন্ত্রণে, বাংলাদেশ আর্মি দ্বারা এটা পরিচালিত হয়, ম্যানেজমেন্টে আছে। আর এই যেটা বলছিলাম, চেয়ার থেকে সুন্দর এরকম একটা ভিউ।
এই যেখানে একটা সুন্দর রিসোর্ট আছে, নাম হচ্ছে আকাশ নীলা। তো এই রিসোর্টটাতে আসার সবচেয়ে বড় সুবিধা যেটা হচ্ছে, আপনার চারপাশ থেকে অনেকগুলো ভিউ পাবেন, যে ভিউগুলো থেকে পাহাড়ের সৌন্দর্যগুলো দেখতে পারবেন। যেমন এই সাইডটাতে পাহাড়ের ভিউ, আর এর ঠিক বিপরীত পাশে গেলে মেঘের ভিউ। সো এখানকার কটেজগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, আর এই যে বাগানগুলো আরও বেশি সুন্দর। এটাকে দেখাই, এখানে আসলে এসে থাকার মতো একটা জায়গা নীলগিরিতে এসে এখানে একটা থেকে দুইটা দিন থাকাই যায়। গুলোর নাম বেশ ইন্টারেস্টিং, যেমন এইটার নাম হচ্ছে মেঘদূত। মানে মেঘের এরকম সৌন্দর্য আর কোথাও পাওয়া আপনারা পাবেন না। So I think it is the best option. আমরা এখন যাব হচ্ছে ওই যে হেলিপ্যাড সামনে, হেলিপ্যাডের ওখানে, ওখান থেকে পাহাড়ের একটা দারুণ ভিউ পাওয়া যাবে। সো আমাদের এরকম সিঁড়ি বেয়ে নামতে হবে, নেমে ওইখানটায় যেতে হবে। সো সিঁড়ি বেয়ে নামা লাগবে না আসলে, বামে একটা রাস্তা আছে, ওইটা দিয়ে আমরা যাবো। সো এখান থেকে এক্সিট করে আমরা এদিক দিয়ে যাইতে পারি। জায়গাটা অনেক অনেক সুন্দর। পাশে আরেকটা রাস্তা আছে, এদিক দিয়েও আসা যাবে। রাস্তা দুইটা মূলত। আমরা আসছি আরেকটা ভিউ পয়েন্টে, Titanic view point. First impression হচ্ছে বেস্ট। এই যে উপরে নিচে অনেকগুলো ঘর বাড়ি, ওখানে মানুষ থাকে। আর নিচে ভেতরের দিকে কিন্তু পাহাড়ি রোড হয়ে গেছে, মানে নিচে তাদের মধ্যে যোগাযোগ করার জন্য ছোট্ট ছোট্ট সব পাহাড়ের রাস্তা আছে। এখান থেকেও পাহাড় সুন্দর দেখা যায়। তো আমরা ডাবল হ্যান্ড হ্যান্ড ভিউ যেটা আমরা গিয়েছিলাম।
যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, ছোট বড় শত শত পাহাড়। কিছু কিছু পাহাড় কাটা, ওখানে বসতি। এই পাহাড়গুলো অবশ্যই কাটা, কেটে বসতি করা, পাহাড়িরাই এখানে থাকে। যাই হোক, চিম্বুক পাহাড়ে টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে। যেহেতু পাহাড়ে আমরা আসছি, বান্দরবন পাহাড়ের জেলা, তো সব জায়গায় এরকম ট্র্যাক করে করে উপরে উঠতে হবে। সব জায়গায় এরকম ঢালু, সেই ঢালু জায়গা থেকে আপনাকে উঠতে হবে, কিছু করার নেই আসলে। তো এদিকে হচ্ছে পাহাড় থেকে এদিক দিয়ে আমরা আসছি, আসার পর এই যে এই এই সরি এই অংশ দিয়ে আমরা আসছি, আসার পর এখানে একটা রেস্টুরেন্ট আছে। তারপর এখান থেকে উপরের দিকে একটা ভিউ পয়েন্ট, ঠিক অপোজিটে এদিকে হচ্ছে আরেকটা ভিউ পয়েন্ট। সো আমরা এদিকে পরে যাব, প্রচণ্ড রোদ, আবার যখন নেমে যাব তার আগে দিয়ে এই দিক দিয়ে ঘুরে যাব। আমরা ফার্স্টে আগে এই অংশটাতে উঠি। তো এই অংশ হচ্ছে রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করা যায়। আর এদিকে হচ্ছে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট থেকে পাহাড়ের সৌন্দর্য দেখা যায়। তো চলেন যাই পাহাড়ের সৌন্দর্য দেখি। দুইটা পার্ট আছে, একটা যেরকম গোল একটা পার্ট, এখান থেকেও ভিউ করা যায়, আর একটা হচ্ছে এই অংশ। যে দেখি কেমন আসে। আরেক রকম, হ্যাঁ। আচ্ছা, নিচে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে এখানে। সো আপনারা চাইলে ওই যে দুপুরে যেহেতু আমরা আসছি, সো চাইলে ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। আমরা এদিক দিয়ে আসছি মূলত উঠে, ওই দিক দিয়ে রাস্তা। এই যে এই অংশটা হচ্ছে হেলিপ্যাড, গোল মার্ক করা আছে, এখানে হেলিপ্যাড এসে হেলিকপ্টার এসে থামতে পারে। আর এখানে হচ্ছে ভিউ পয়েন্ট, প্রচুর মানুষজন, বেশি সময় থাকবো না, সামান্য একটু ভিউ নিয়ে চলে যাব। সো এগেইন পাহাড়। তো আমাদের চিম্বুক পাহাড় ঘোরাঘুরি শেষ, প্রচণ্ড রোদ, ভিউ পয়েন্টগুলোতে বেশি সময় থাকি নাই, জাস্ট পাহাড়ের কয়েকটা ফুটেজ নিছি যেগুলো আপনারা দেখতেছেন অলরেডি। তারপর চলে যাব নিচে, আর নেক্সট স্পটে যাব। আর প্রচণ্ড গরম, মানে এটা শীতকালের মতো মনে হচ্ছে না, গরমকালের মতোই তীব্র গরম, রোদের প্রখরতা অনেক বেশি। এখন এই ঢালু রাস্তা দিয়ে নামতে হবে। তো আমরা এখন যাব হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণা। ঝর্ণায় নামার আগে এরকম একটা ব্রিজ আছে, ব্রিজের আগে আমরা নেমে গেছি। আমরা যে সিএনজিতে করে আসছিলাম ওইটা সাইড করে রাখা আছে পার্কে। অনেকগুলো গাড়ি, স্বাভাবিকভাবে দুপুর হওয়ার কারণে অনেক ভিড় এখন। ব্রিজ থেকে হচ্ছে এরকম একটা ভিউ।
আচ্ছা, শৈলপ্রপাত ঝর্ণাতে মোস্ট প্রবাবলি পানি নাই, তারপর আমরা যেয়ে দেখি পানি আছে কি না। আচ্ছা, এরকম একটা সিঁড়ি দিয়ে নামতে হবে, আর সামনে খুব সুন্দর একটা ঝিরিপথ। তো ঝর্ণার আসলে এই যে পানির শব্দ, এটাই খুব ভালো লাগে আমার। এই যে পানি বেয়ে বেয়ে আসতেছে। আর ওই দিক দিয়ে আমরা আসলাম, এই রোড দিয়ে মূলত এই ব্রিজটা পার হলাম। আর এই যে ঝর্ণা, পানির ফ্লো নাই। বর্ষাকাল হলে এই পুরো অঞ্চলে পানি থাকতো পুরোটা। ঝর্ণার এই যে পানি এদিক দিয়ে বয়ে আসতেছে, এসে জমা হয়েছে, হয়ে ওই নিচে চলে গেছে। এই যে এদিক থেকে ঝর্ণার পানি পড়তেছে। যাই হোক, ওইখান থেকে এসে এখানে হচ্ছে ওই ব্যারেজ মতো করা আছে এবং ওই যে পানির লাইনগুলো করা আছে, পাইপ, এই পানিগুলো পড়তেছে। আর উপরে হচ্ছে পাহাড়, আর ঝর্ণার ওখানে একটা সুন্দর বট গাছ আছে। প্রচণ্ড টায়ার্ড লাগতেছে, কারণ এরকম হেকটিক আসলে ট্যুর দেওয়া হয় না, আমরা রিল্যাক্স ট্যুর দিই বেশি। তো একদিনে অনেকগুলো স্পট, গতকালকে অনেকগুলো স্পট আমরা ঘুরছি, শেষে পা ব্যথা হয়ে গেছিলো। তো ব্যাপার হচ্ছে যে মেঘলা আর নীলাচল একদিনে যদি ট্যুর করেন তাহলে এরকম পা ব্যথা হওয়ার চান্স অনেক বেশি, যাদের আসলে হাঁটার খুব বেশি অভ্যাস নাই। আর যারা ট্রেকিং করে অভ্যস্ত তাদের কাছে আসলে কোনো ব্যাপার না। আর আজকে আমরা অনেক ভোরবেলা বের হয়েছিলাম, তো যাই হোক, তারপরেও কেন জানি টায়ার্ড লাগতেছে, কারণ রাতে ঘুম হয় নাই। আনারস খেলাম, আনারসের টেস্ট অনেক ভালো ছিল। আনারস আর পেয়ারা, সরি আনারস আর লেবু, বাতাবি লেবু।
ঝর্ণা দেখা শেষ, এবার ফেরার পালা। হোটেলে ফিরে আমরা অপেক্ষায় থাকি রাত দশটার গাড়িতে। ইম্পেরিয়াল এক্সপ্রেসে আমাদের রাতের বাসের টিকিট কাটা হয়। বান্দরবন থেকে ঢাকা ফিরেছি স্লিপিং কোচে। বিলাসী এই আয়োজনটা আমার কাছে অন্যতম সেরা একটা উপভোগের বিষয় ছিল। পুরো বান্দরবনটা কেটেছে অনেক অসাধারণ, তার সাথে শেষ জার্নিটাও ঘুমের এক পলস বুড়িয়ে ফিরেছি ঢাকাতে। বান্দরবনে আমার দুই পর্বের এই সিরিজ আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আমার ভিডিওতে স্পন্সর থাকে না, আশা করছি ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমি আমার ট্যুরের বিভিন্ন ভিডিও এবং রিলসগুলো আমার ইনস্টাগ্রামে শেয়ার করে থাকি। ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, চাইলে ফলো করতে পারেন।